কি পেট ভরে নাই? খাবার তো সব খেয়ে ফেললে, পেট ভরে নাই? এই যে ভাত তো, এই যে ছিটায় রয়ে গেছে ভাত, এই যে খেয়ে শুয়ে আছে। কি পেট ভরছে? তুই মাত্র এলে, আয় রে, তোরা তো আমি খুঁজতেছি। ওরা খাবার খেয়েছে আর তুই ছিলি কোথায় বল? এই ছোট্টু, কোথায় ছিলে? কি পেট ভরছে? হ্যাঁ, খাবার খেয়ে? দাঁড়া, তোরা আমি এক্সট্রা খাবার দিচ্ছি, দাঁড়া, তুই যাইস না, হ্যাঁ, তুই এখানে থাকিস। আর ওরা খাবার খেয়েছে, ওরা খেয়েছে সবাই, শুধু তুই বাকি আছিস না? কি, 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 কি? এই, কি খবর কালুচান? বেশি গরম পড়ছে, হ্যাঁ? এই যে, কি খাবার দেবো? দাঁড়া, দাঁড়া, দেবো, দেবো। খাবার সবাইকে দেবো, সবাইকে দেবো। ওই যে ওদেরকে দিয়েছি, তোমরাও খাবা, ঠিক আছে? গরম পড়ছে তো অনেক, এই জন্য আসলে পোলো ঠান্ডা তো, এই জন্য গোড় দিচ্ছে উল্টাপাল্টা। আমাকে দেখে সব চলে আসছে, আমাকে দেখে বের হয়ে যা।